জি, আপনাদের দাবি দেওয়া এবং আজকে কি ঘটেছে সেগুলো নিয়ে যদি একটু বিস্তারিত বলতেন।
আসলে
আপনারা কারা, কিসের জন্য শাহবাগে আসছেন?
আমরা ১ থেকে ১২তম শিক্ষক নিবন্ধন পাশকৃত সনদধারী এবং বৈধ সনদধারী শিক্ষক আমরা প্রায় ২০২০ থেকে আন্দোলন করছি। তা আমাদের মূলত দাবি ছিল যে ১ থেকে ১২তম আলাদা একটা নীতিমালা ছিল নিয়োগের জন্য, এবং ১ থেকে ১২-র পরে ১৩ থেকে ১৭ এদের একটা পৃথক একটা নীতিমালা ছিল। আমাদের যে নীতিমালা ছিল, আমাদের বয়সের কোনো বার ছিল না, আমরা পাশ করলে আমাদের চাকরি দেওয়া হতো। কিন্তু আমরা পাশ করার পরেও, সনদ নেওয়ার পরেও সরকার আমাদেরকে নিয়োগ না দিয়ে বিভিন্নভাবে জাল সনদ, যা প্রমাণিত বিভিন্ন পত্রিকা আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি, প্রায় ৬০,০০০ জাল সনদধারী আছেন। এদের বিভিন্নভাবে সিস্টেম দুর্নীতির মাধ্যমে এদেরকে নিয়োগ দেওয়া হয়েছে এবং আমাদেরকে এই দীর্ঘদিন বঞ্চিত করা হয়েছে। সেটা থেকে আমরা ২০২১ সাল থেকে শাহবাগে প্রায় ২০০ দিন আমাদের কর্মসূচি ছিল এবং তারপরে সেই কর্মসূচি তৎকালীন স্বৈরাচারী সরকার, মন্ত্রী, আমাদের শিক্ষামন্ত্রী একদিনের আমাদের কর্মসূচিকে একদম ভন্ডুল করে আমাদের নেতাকে পিটিয়ে রাস্তাকে তুলে নেওয়া হয়েছে, রাস্তাকে হটিয়ে দেওয়া হয়েছিল। এবং আমরা তখন থেকেই আমরা জানিয়েছিলাম যে আসলে রাষ্ট্রের দায়িত্ব হলো নাগরিকের তার খাদ্য, বস্ত্র, অন্ন এবং মৌলিক চাহিদাগুলো পূরণ করা, এবং শিক্ষাও একটা আমাদের, আমরা তো মানে সরকারের নীতিমালা অনুসরণ করে আমরা পরীক্ষা দিয়ে পাশ করেছি এবং আমাদের তো চাকরি দাবি, আমরা দাবিদার তো মূলত রাষ্ট্রের যে সমস্যাগুলো রাষ্ট্রীয়ভাবে সমাধান করবে, কিন্তু আমরা তো অন্য কিছু চাই নাই। আমার যেখানে পোস্ট আছে, যেখানে শিক্ষক অভাব, সারা বাংলাদেশের যোগ্য শিক্ষকের অভাবে আমার শিক্ষা ব্যবস্থা ব্যাপক একটা বিপর্যয় ঘটছে এবং বর্তমানে সে চলতেছে। এই শূন্যস্থান পূরণ করার জন্য এখানে আমাদের ব্যাপক সংখ্যক যোগ্য কোয়ালিফাইড এখানে শিক্ষক আছেন, কিন্তু আমাদেরকে তারা নিয়োগ দিচ্ছে না। না দেওয়ার একটা কারণ হলো মূলত আমরা মনে করি এটা মানে এখানে স্টেটের একটা মেকানিজম, যারা আমাদের মানে ব্যুরোক্র্যাট বা আমলাতন্ত্র যাদের বলি, এদের মাধ্যমে আমরা মূলত এনটিএসের যে মানে ওদের চিন্তা, মানে কি বলবো, যে সুপরিকল্পিতভাবে ওরা সিস্টেম দুর্নীতি করে অনেক সময় দেখা যাচ্ছে আবেদন না করে চাকরি হয়েছে, এমনও এক্সাম্পল আমরা পাইছি, একটা আবেদন করা হয় নাই অথচ সে চাকরি পাইছে। এবং আমাদের শত শত হাজার হাজার আবেদন করে নিয়েছে আমাদের কাছ থেকে ১ থেকে তৃতীয়তম পর্যন্ত, কিন্তু আমাদের নিয়োগ দেওয়া হয় নাই, আমরা বঞ্চিত হয়ে গেছি। কিন্তু এই যে আমরা যে আন্দোলন করতেছি, এই বয়সটা যে আমাদের বেড়ে গেছে, এটা আমরা দায়ী না।
তারা যে এই গরিসীমা দীর্ঘদিন করছে, করার ফলে আমাদের আজকে এই যে আমাদের সারা বাংলাদেশে প্রায় হাজার হাজার এখানে শিক্ষক আছেন, তাদের ফ্যামিলি আছেন। আমরা তো নতুন কিছু না, আমি চাই নাই যে আমাদেরকে পোস্ট তৈরি করতে হবে, এখানে পোস্ট নাই, আমাদের সৃষ্টি করে আমাদের শিক্ষক নিয়োগ দিতে হবে, তা আমরা এটা চাইনি। যেখানে শূন্য পদ আছে সেখানে আমাদের এনাফ কোয়ালিফাইড শিক্ষক আছেন। ইচ্ছা করলে এখানে আমরা যা আছি, আমরা খুব বেশি হলেও 20 থেকে 25 হাজার হবে না, আমাদের নিয়োগ দিলে কিন্তু আর এই সমস্যা থাকে না এবং শিক্ষা ব্যবস্থা ব্যাপক একটা পরিবর্তনও আসে। কারণ আমরা যারা পড়াশোনা আগে করেছি, আমরা প্রকৃত পড়াশোনা করেই আমরা এই সনদটা অর্জন করেছি। তো আজকে যে খুব দুঃখজনকভাবে যে আজকে আমরা এর আগেও 23 তারিখে আমাদের কর্মসূচি ছিলেন, সেই কর্মসূচিতে আমাদের প্রধান উপদেষ্টার এপিএস নিয়ে আসছিলেন, আমাদের দাবি পূরণ করার আশ্বাসও দিয়েছেন, সেই অনুযায়ী কাজও চলছিল। কিন্তু আমার মনে হয় সে আবার সে আগের সরকারের মতো আমলাতন্ত্রের জটিলতা, সে জটিলতা সৃষ্টি করে
আপনি কততম নিবন্ধন?
আমি হলো অষ্টম কলেজ এবং সপ্তম স্কুলে আমরা মূলত এখানে আসি সব 1 থেকে 12তম, যেটা আমাদের আলাদাই আসলে আমরা ছিল।
আপনার কি নিয়োগ হয় নাই? আটতমতে আপনি হয়েছেন, নিবন্ধিত হয়েছেন, অষ্টম নিবন্ধন
আমি অষ্টম রাষ্ট্রবিজ্ঞান থেকে এবং কলেজের পলিটিক্যাল সায়েন্স এবং স্কুল সোশ্যাল সায়েন্স সপ্তমে হয়েছি, দুইবার আমি দিয়েছি,
কি কলেজ সেকশন না স্কুল সেকশন?
আপনি কি আবেদন করেন নাই?
আবেদন করেছি, কিন্তু ওই সিস্টেম দুর্নীতি, অনেক আবেদন করার পরে আমাদেরকে দেওয়া হয় না।
কেন হয়নি?
দেখা যাচ্ছে প্রথম নিয়ম একই জেলাতে একজন ব্যক্তি সারা বাংলাদেশের অনেকগুলোতে পোস্ট নিয়ে দিয়েছে, আর কেউ পায় নাই। তখন পরে দেখা যাচ্ছে ওই একটা পোস্টই ছিল, পোস্ট একটাই দিছে, কিন্তু ওকে বিভিন্ন জায়গাতে টেকাইছে আর আমাদেরকে বাদ দিয়ে হয়েছে। যে এরকম পর্যায়ক্রমে একটা পর একটা দুর্নীতি এবং ইন্ডেজধারী ইংরেজি নিয়োগ দেওয়া, আমাদের সাথে একত্র করা, এর ফলে এই
গণপতিতে 97,000 বিজ্ঞপ্তি দিয়ে
সমস্যাগুলো আসলে আস্তে আস্তে আমাদের আজকে এই পর্যায়ে চলে আসছে। আজকে আমাদের অনেকেরই দেখা যাচ্ছে বয়স নেই, কিন্তু আমাদের তার উপায় নাই, কারণ আমাদের বয়স বেশি হওয়ার জন্য আমরা তো দায়ী না তো, কারণ আমাদের এই রাষ্ট্র দায়ী। রাষ্ট্র আসলে আমাদের মৌলিক চাহিদাগুলো তারা পূরণ করতে ব্যর্থ হয়েছে। এবং আমরা এখন বর্তমান যে গণতান্ত্রিক সরকার, আমরা মনে করি যে হ্যাঁ, আমাদের এই বৈষম্য বিরোধী নতুন বাংলাদেশের প্রধান উপদেষ্টা আমাদের জোর দাবি যে আমাদের যে মানবিক দৃষ্টিকোণ অ্যাটলিস্ট চিন্তা করে এতগুলো মানুষের একটা রুটি রুজির ব্যবস্থা করলে আমরা খুবই উপকৃত হতাম এবং আমাদের রাস্তায় বসে এরকম কান্নাকাটি করতে হতো না, পুলিশের মার খেতে হতো না।
আপনার শেষ দাবি 30 সেকেন্ডে।
আমরা শিক্ষক, আমাদের খুব কষ্ট লাগে যে আমাদের গায়ে সাধারণ একটা এসএসসি পাস, এসএসসি পাস কনস্টেবল এসে মারে, আঘাত করে, এটা আমাদের জন্য খুবই বেদনাদায়ক একটা বিষয়। তো আমি